আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি বিকালের নাস্তার জন্য ভীষণ মজার একটি নাস্তা তৈরি করে দেখাবো। আর এটা তৈরি করতে খুবই কম সময় লাগে আর কম উপকরণে তৈরি হয়ে যায়। তো চলুন এই সহজ এই মুচমুচে নাস্তাটি কিভাবে তৈরি করতে হয় দেখে নিই। তো প্রথমেই আমি এখানে চারটা ব্রেড স্লাইস নিয়েছি। তো আমারগুলো একটু ছোট সাইজের, এজন্য চারটা নিয়েছি। আপনাদেরটা যদি বড় হয় তাহলে দুইটা নিয়ে নেবেন। আর এখানে আমি নর্মাল পানি নিয়েছি আর এর ভিতরে ব্রেডগুলোকে ভিজিয়ে নিচ্ছি। ভেজানো হয়ে গেলে আমি ভালোভাবে দুই হাত দিয়ে চেপে পানিগুলোকে বের করে নিব। খুব ভালোভাবে চিপে নিতে হবে যেন এর ভিতরে বেশি পানি না থাকে। তো আর এদিকে আমি আলু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, কাঁচা আলু দুইটা মিডিয়াম সাইজের, আর ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখন এর ভিতরে দিয়ে দিলাম একটা ডিম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, আমি এখানে দুইটার মতো দিয়েছি, তবে আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। ধনিয়া পাতা কুচি দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। তারপর এখানে দিয়ে দিচ্ছি রসুনের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। এখানে রসুন বাটাও ব্যবহার করা যাবে। আদার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, এখানেও আপনারা আদা বাটা ব্যবহার করতে পারবেন। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, তবে আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আর কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ পরিমাণ, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দিচ্ছি ময়দা দুই টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারবেন। এখন এই সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। আর মাখাতে গিয়ে এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না। এই নাস্তাটা বানাতে খুবই কম সময় লাগে। বাসায় যদি এই উপকরণগুলো থাকে আপনারা কিন্তু ঝটপট এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। মাত্র দশ মিনিটে এই নাস্তাটা বানিয়ে নেওয়া যায়। তো আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমার মাখানোটা হয়ে গিয়েছে। আর এটা কিন্তু একটু এমন নরম নরম হবে, কোনো সমস্যা নেই। এবার পছন্দ মতো শেপ দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। তো আমি চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তো আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। তো আমি সবগুলো নাস্তা এইভাবে দিয়ে নিলাম। নিচের সাইডটা যখন হালকা একটু কালার চলে এসেছে তখন আমি এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আর এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লোতেই রাখতে হবে। এই নাস্তাটা খেতে ভীষণ ভালো লাগে।
তো দেখতেই পাচ্ছেন আমার নাস্তাটায় খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি তেল ছাড়িয়ে উঠিয়ে নিচ্ছি। এই নাস্তাটা উপর থেকে হবে মুচমুচে আর ভিতর থেকে হবে নরম। খেতে খুবই ভালো লাগে, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। তো এরকমই আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এখন আমি আপনাদেরকে ভিতরটা একটু দেখিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কতটা লোভনীয় হয়েছে। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।